আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য অতুলনীয় স্বাদের মজার একটা পরোটার রেসিপি নিয়ে চলে আসছি। আর এরকম পরোটা যদি আপনারা ঘরে বানাতে পারেন তাহলে কেন আপনারা স্টোর থেকে কিনে খাবেন? আর আপনারা যারা মিষ্টি বানাতে আগ্রহী, হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট উন্নত মানের মিষ্টি ঘরে বসে বানাতে চান, আপনারা আমার পেজে যোগাযোগ করতে পারেন। আমার পেজের নাম হচ্ছে Mithila's Recipes America. আপনারা মেসেঞ্জারে এসে আমাকে নক করতে পারেন যারা শিখতে আগ্রহী। তাহলে চলুন ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই মজার পরোটাগুলো আমরা কিভাবে বানাতে পারি দেখে নেওয়া যাক। আমি একটা বলে নিয়ে নিচ্ছি পাঁচ কাপ ময়দা। এখন দিয়ে দিব এর সাথে হাফ চা চামচ বেকিং পাউডার। তারপর দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ গুঁড়া দুধ। আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ এখানে ইউজ করতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। তারপর দিচ্ছি আমি এক টেবিল চামচ চিনি। এখন সমস্ত উপকরণগুলো আমি হাত দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিব। সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিয়ে তারপর মাঝখান থেকে আমি একটু জায়গা ফাঁকা করে নিলাম পানি দেওয়ার জন্য। আর আমি যে পানিটা এখানে ইউজ করব এটা হালকা কুসুম গরম পানি, একদম হালকা। এখানে আমি প্রায় পৌনে দুই কাপের মতো পানি দিয়েছি। আপনারা অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন। আর আমি এখানে তেল দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। বেশি তেল দিতে যাবেন না, তাহলে কিন্তু পরোটাটা শক্ত হয়ে যায়। ময়দার খামিরটা তৈরি করার জন্য এখানে আমি যে পরিমাণে একবারে পানি দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু আমার মতো এইভাবে একবারে পানি দিতে যাবেন না। আপনারা অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন। যেহেতু এখানে আমার আইডিয়া আছে যে আমার কতটুকু পানি লাগবে, সে অনুপাতে আমি পানি দিয়ে নিয়েছি। আর জাস্ট অল্প একটু এখানে আমি পানি দিয়ে দিলাম। আর এই পরোটা ডোটা মোটামুটি একটু নরম করে গুলে নিতে হয় অন্যান্য পরোটার ডোয়ের চেয়ে। পরোটা খামিরটার জন্য এখানে আমি দুই কাপ পানি নিয়ে নিয়েছিলাম। দুই কাপ পানি থেকে আমার দুই টেবিল চামচ পানির মতো রয়ে গেছে, আর বাকি সবটা পানি আমার ডোটা তৈরি করতে লেগেছে। আর এই পরোটার খামিরটা কিন্তু অবশ্যই ভালো করে ডলে ডলে একদম স্মুথ করে নিতে হবে। আমি বল থেকে নামিয়ে নিয়ে কাউন্টার টপে আমি ভালো করে ডলে ডলে একদম স্মুথ মসৃণ করে তৈরি করে নিব। এখন আমি ডোয়ের মাঝখান থেকে এইভাবে কেটে নিয়ে তারপর আমি বলগুলো তৈরি করে নিব। এখান থেকে একটি পার্ট নিয়ে আমি একটু ডলে লম্বা করে নিচ্ছি। তারপর আমি স্ট্যান্ডার্ড সাইজ করে বলগুলো তৈরি করে নিব। আপনারা যে যতটুকু বানাতে চান ছোট বড়, আপনারা আপনাদের পরিমাণ মতো বানিয়ে নিতে পারেন।
এই যে সবগুলো বল আমি এই সাইজ করে বানিয়ে নিব। সবগুলো বল আমি বানিয়ে নিয়ে একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রাখবো অন্ততপক্ষে পনেরো মিনিট। পনেরো মিনিট পর আমি ফিরে এলাম। আমি কাউন্টার টপে একটু তেল লাগিয়ে নিচ্ছি রুটিগুলো বানানোর জন্য। তেলটা হালকা করে লাগিয়ে নিতে হবে, বেশি করে লাগানো যাবে না। যদি বেশি করে তেল লাগিয়ে ফেলেন তাহলে কিন্তু রুটিটা বেলতে পারবেন না। আর এই পরোটা রুটিটা কিন্তু একদম পাতলা করে বেলতে হয়। আমার রুটিটা দেখার পরেই আপনারা বুঝতে পারবেন কীরকম পাতলা করে বেলে নিতে হবে। রুটিটা কিছুক্ষণ বেলে নিয়ে তারপর আমি হাত দিয়ে টেনে টেনে এটাকে এইভাবে বাড়িয়ে নিব। আর দেখুন এইভাবে করে নিলে রুটিটা কতটা পাতলা হয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছেন। আর আপনারা যদি ভালো মতো খামিরটা তৈরি করে নেন একদম স্মুথ মসৃণ করে, তাহলে আপনাদের রুটিটাও এরকম পাতলা করে নিতে পারবেন। এইভাবে টেনে টেনে নিলেও আপনার রুটিটা ছিঁড়বে না। দেখতে পাচ্ছেন আমি যেভাবে টেনে টেনে এটাকে পাতলা করে নিয়েছি, রুটিটা কিন্তু আমার ছিঁড়েনি, আর ছিঁড়লেও কোনো সমস্যা হবে না। রুটিটার উপর আমি হালকা করে একটু তেল লাগিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি কি পরিমাণ তেল দিয়েছি, একদম এক চামচও হবে না এরকম। তারপর রুটির চারিদিকে ভালো করে তেলটাকে আমি লাগিয়ে নিয়ে আমি ওপর থেকে এইভাবে ময়দা ডাস্ট করে দিব। তারপর রুটিটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, আপনারাও ট্রাই করবেন আমার মতো এইভাবে করার জন্য। দেখুন আমি কিভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা যেদিক দিয়ে ইচ্ছে সেদিক দিয়ে ভাঁজটা দিয়ে নিতে পারবেন। ভাঁজ দিয়ে এইভাবে উল্টিয়ে নিয়ে আমি দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। এই তো আমি একটা রাউন্ড বল বানিয়ে নিলাম। আর উল্টা পিঠে যেমনটা দেখছেন এটা কোনো সমস্যা না, এটা এমনই হবে, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সবগুলোর ভাঁজ আমি দিয়ে নিয়েছি। ভাঁজ দেওয়ার পর ঢেকে রেখে আমাদের দশ থেকে পনেরো মিনিট আর ওয়েট করতে হবে না। যেই বলটা আমরা প্রথমে বানিয়েছিলাম সেই বলটা থেকে আমরা বানানো শুরু করব। কাউন্টার টপে আমি হালকা করে তেল লাগিয়ে নিয়ে তারপর পরোটাটা বেলে নিচ্ছি। তেলটা কিন্তু অবশ্যই লাগিয়ে নিতে হবে, না হয় কিন্তু পরোটাটা বেলতে পারবেন না।
বেলুনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটাকে একদম গোল করে বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে বেলুনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটাকে একদম গোল করে বানিয়ে নিলাম। আর এই পরোটাটা একটু পাতলা করেই বেলে নিতে হবে, কারণ তাওয়ায় দেওয়ার পর এটা ফুলে অনেক বেশি মোটা হয়ে যায়। চুলা একটা প্যান বসিয়ে নিয়ে আমি এর মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি ভালো করে চারিদিকে ছড়িয়ে দিব। আর তাওয়াটা গরম হয়ে আসলে আমি রুটিটা এর মধ্যে দিয়ে দিব। পরোটার এক পাশ যখন হালকা হয়ে হয়ে যাবে তখন এর উপরে এক চা চামচ পরিমাণ তেল দিয়ে এইভাবে পরোটার ওপর লাগিয়ে নিতে হবে। তেলটা লাগিয়ে নেওয়ার পর তারপর উল্টিয়ে দিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে ভাজা যাবে না, চুলার আঁচটাকে মিডিয়ামের চেয়ে একটু আপে রাখতে হবে। পরোটার অপর পাশ যখন এরকম হালকা ব্রাউন স্পট পড়বে তখন উল্টিয়ে দিতে হবে। এর চেয়ে যদি ব্রাউন স্পটটা ডার্ক করে নেন তাহলে কিন্তু পরোটাটা ফুলতে চাইবে না। দেখুন পরোটাটা কত সুন্দর হয়ে ফুলছে আর অনেকটাই কিন্তু মোটা হয়ে গেছে এত পাতলা করে বেলার পরও, আর কতটা সফট হয়েছে দেখতেই পাচ্ছেন। পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি প্যান থেকে উঠিয়ে নিয়ে একটা সার্ভিং ডিশে নিয়ে নিব। আর আমি সবগুলো পরোটা এরকম করে ভেজে নিয়েছি। সবগুলো পরোটা আমি সেম কালার করে ভেজে নিয়েছি। এখন আপনাদেরকে আমি একটা ছিঁড়ে দেখিয়ে দেব। আসলে পরোটাটা অনেক বেশি গরম, দেখতেই পাচ্ছেন আমি এটা ছিঁড়তে পারছি না। আপনাদেরকে আমি ভিতর থেকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কতটা লেয়ার হয়েছে, দেখুন। আর এই পরোটাগুলো এতটাই সফট হয়েছে যারা বয়স্ক তারাও খেতে পারবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে কোনো এক রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।